আমি বলছি আপনি এখনই আপনার বক্তব্য করেন আপনি ভুল বলেছেন উম্মি শব্দ নিরক্ষর নয় উম্মি শব্দ হলো সমস্ত অক্ষরের মান উনি বললেন বললেন একজনের নাম বলো আমি তো সব বই পড়েছি কোথায় তো পাইলাম ভাই আমি তখন সারকে বললাম ছোটবেলায় মাদ্রাসে একটা কথা তোমাকে একটা শব্দ পড়াবে সে তোমার মৌলা মানে কি তুমি তার গোলাম উস্তাদ এমন জিনিস এক শব্দ যদি কোনো কেউ আপনাকে পড়িয়েছে সে আপনার মনিবের মতো সে আপনাকে চাইলে বিক্রি করে দিতে পারবে কথা কোন ঠিক কিনা উস্তাদের সাথে যারা বেয়াদবি করে তাদের হায়াত কমে যায় রিজিক কমে যায় এলো তো চলেই যায় কিচ্ছু হয় না তো আমি স্যারকে বললাম স্যার দেখেন আমার নবীর অবস্থান হচ্ছে আল্লাহর পরের প্লেস ইয়া সাহেব আল জামাল ও ইয়া সাইয়দুল بشر মে ওয়াজহিকাল মুনীর লাকাদ নুব্বিরাল কমার লা ইয়ুমকিনু সানাউ কামা কান হাকু বাদ আজ খোদা বজরগ তুই কিচ্ছা মুختাসার আল্লাহর পরেই আপনি নবী

আপনার ইউজ করার আপনি হলেন আল্লাহর কায়েনাতের আকা আমি বললাম যদি আমার নবীকে কেউ এক শব্দ পড়াতে পারত। সে উস্তাদের মর্যাদা এবং সেই কারণে সে আমার নবীর চেয়ে এক লেভেল উপরে চলে যেত সেটা আমার আল্লাহ পছন্দ

আরো জোরে বলেন না সোহান আমি বললাম স্যার আপনাকে প্রমাণ করতেছি আপনার বিজ্ঞান কোরআনের অনুসরণ করে কোরআন এর অনুসরণ করে না কথা কোন ঠিক কিনা বলেন না আয়াতে আমার আল্লাহ সেটা নাজিল করে দিয়েছে যদি সে বলেছে পৃথিবী সূর্যের চারিদিকে প্রায় দুইশো বছর মানুষ ভুলের উপরে ছিল এরপরে আরেকজন বিজ্ঞানীর টলেমি এসে আবিষ্কার করলো না পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে কথা ঠিক কিনা

আমার শাশুড়ি মানতে বাধ্য হয়েছিল এরপর থেকে স্যার আমাকে দেখলে বলতো আপনি তো আমার গুরু আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক আমিন বলেন আমার নবী নিরক্ষর নন নামাজু আমার নবীর সমস্ত অক্ষর জ্ঞানের মূল কারণ কি ইমামে বুখারী ওনার বুখারী শরীফের প্রত্যেকটা অধ্যায় অধায়ের মধ্যে শিরোনাম এনেছেন কিতাবুল ইলম এনেছেন কিতাবুজ যাকাত এনেছেন কিতাবুল মাগাজি এনেছেন এইভাবে এনেছেন কিতাবুল ঈমান এনেছেন উনি একটা হাদিস কিতাবুল ইলমের ভিতরে এনেছেন যেটা আপনি উনি অন্য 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 অধ্যায়ে আনতে পারতেন কিন্তু ইলমের ভিতরে এনেছেন

সুপ্রিয় দর্শক আপনাদেরকে অনেক অনেক মোরকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে দিবেন সাথেই থাকবেন আমি আপনাদের সাথে আছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি